আসন্ন দুর্গাপূজাকে কেন্দ্র করে যাত্রাপুর থানায় আজ থানা এলাকার বিভিন্ন ক্লাব বাড়ি কিংবা বারোয়ারি পূজা কমিটি, স্থানীয় নেতৃত্ব সহ প্রশাসনের আধিকারিকদের নিয়ে এক বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন এসডিপিও শশী মোহন দেববর্মা, থানার ওসি স্মৃতিকান্ত বর্ধন, বিশিষ্ট সমাজসেবক বিপুল মজুমদার, বিশ্বজিৎ ভৌমিক, রতন দেবনাথ সহ অন্যান্যরা। এদিনের এই শান্তিপূর্ণ বৈঠকে পুজো প্রস্তুতি সহ একাধিক আইনি বিষয় আলোচনা রাখেন যাত্রাপুর থানার ওসি স্মৃতিকান্ত বর্ধন।
টাইমটা দেওয়া হইব। আপনারা যার যার টাইমে সঠিক টাইমে মূর্তিগুলা নিয়ে অবশ্যই আসবেন এবং টাইমের মধ্যে শেষ করবেন। কারণ আপনারাও জানেন, আমরাও জানি, আপনাদের অভিজ্ঞতা আছে পূজা করার, আর আমরাও বিভিন্ন থানা লেভেলে পূজা করছি, এক এক এরিয়ার এক এক রকম। যদিও এখানের একটা এই এই সংস্কৃতিটা আমি খুব কম জায়গাতেই পাইছি, যদিও গত।
আলোচনাক্রমে সমাজসেবক বিশ্বজিৎ ভৌমিক চাঁদা প্রসঙ্গে উল্লেখ করে বলেন, জোর করে চাঁদা নেওয়া যাবে না, কোনো ভেহিকেলকে দাঁড় করিয়ে চাঁদা নেওয়াটাও অন্যায়। তাছাড়াও নানাবিধ দিকও তুলে ধরেন।
উৎসবের উপর যাতে কোনো আঘাত, বদনাম না হয় সেটা আমরা লক্ষ্য রাখবো। সেটার দায়িত্ব আমরাই নিতে হবে, অন্য কেউ নেবে না। আমা আমরা আমাদের পূজার দায়িত্ব নেব, আমরা আমাদের ধর্মীয় যে ভাবাবেগের উপর কোনো আঘাত যাতে না আসে সেটা আমরাই নিতে হবে। আমরা যদি নিই তাহলে আমাদের আগামী দিন যে পূজা উৎসব এইগুলির মধ্যে কোনো বদনাম হবে না, সুনাম হবে। তাহলে আমরা সুনামের সাথে আমাদের যাত্রাপুর এরিয়ার প্রত্যেকটা পূজা, আমাদের যাত্রাপুর এরিয়ার প্রত্যেকটা উৎসব সুন্দরভাবে সম্পূর্ণ হবে। তাই আমি আমি প্রত্যেকের কাছে।
অন্যদিকে বিশিষ্ট সমাজসেবক বিপুল মজুমদার বলেন, একটা অংশ বারংবার ধর্মীয় সুরসুরি দেওয়ার চেষ্টা করবেন কিংবা ক্লাব পুজো কমিটিগুলোকেও আরও সচেষ্ট থাকার বার্তাও দেন। বলেন, আমাদের ধর্ম আমাদেরই রক্ষা করতে হবে।
প্রত্যেকটা পূজা কমিটির দায়িত্ব নিতে হবে এবং দায়িত্ব নিয়ে ওনার যে পূজা সেই পূজাটা সম্পূর্ণ করতে হবে। প্রশাসন ওনাদের স্বার্থ অনুসারে ওনারা কাজ করবেন। এখানে কিছুদিন পূর্ব থেকে আমাদের কাছে অনুমান বা আমরা অনুমান করতে পারছি কিছু সাম্প্রদায়িক উস্কানি দিয়ে বা সমাজের যে শান্তি, সেই শান্তিকে বিনষ্ট করার জন্য একটা চক্র কিছু কাজ করার জন্য প্রয়াস চালিয়ে যাচ্ছেন। তো যারা পূজা কমিটি আছেন ওনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা সজাগ দৃষ্টি রাখবেন সম্পূর্ণভাবে, যাতে আপনাদের পূজা একটা সম্পূর্ণ এবং শ্রেষ্ঠ পূজা হতে পারে সেদিকে আপনারা খেয়াল করবেন। কোনো সাম্প্রদায়িক ইস্যু বা যারা চক্রান্তকারী ওনাদের দ্বারা যাতে আমাদের পূজার, আমাদের হিন্দু ভাবাবেগের উপর, আমাদের শ্রেষ্ঠ উৎসবের উপর যাতে কোনো আঘাত না আসে সেটা কিন্তু আপনার সবাই সজাগ দৃষ্টি এবং খেয়াল করতে হবে।
পরিশেষে আলোচনাক্রমে এসডিপিও শশীমোহন দেববর্মা বলেন, বারংবারই থানা এলাকার একটা সুনাম রয়েছে। বিদ্যুৎ, প্রতিমার উচ্চতা কিংবা শব্দের দিক সহ নেশা সব দিকে সমভাবে নজর রেখেই যেন পুজোগুলো পরিচালনা করা হয়।
ট্রাফিক, তো ট্রাফিক তো আমাদের এখানে নেই, ওসি দিয়ে দেয়। তো এইগুলো দিয়ে কমপ্লিট করার পরে আপনি এসডিএম এর কাছে জমা দেবেন এবং আপনারা হয়তো ওই এসডিএম এর মিটিংয়ে গিয়ে আছেন, কেউ গিয়েছেন?
এসডিএম এর মিটিং, এসডিএম এর অফিসে একটা মিটিং হয়েছে সাব ডিভিশনাল লেভেল, এবং ডিস্ট্রিক্টেও একটা হয়েছে, সাব ডিস্ট্রিক্ট লেভেল মিটিং হয়ে গেছে। কাঠালিয়া থেকে মানে খুব সম্ভবত কেউ অ্যাটেন্ড করেনি। এখানে পঁচিশ তারিখ পর্যন্ত লাস্ট ডেট দেওয়া হয়েছে। আগামী পঁচিশ তারিখের পরে মধ্যে যেন অ্যাপ্লিকেশনগুলো আপনারা জমা দেন এসডিএম অফিসে। তৎসঙ্গে আপনারা এই পুজোর সময়ে যদি সাউন্ড ইউজ করেন, তো সাউন্ডের জন্য এই থানাতে একটা অ্যাপ্লিকেশন আপনার ফর্ম পাওয়া, নিশ্চয়ই আপনারা জানেন, একটা অ্যাপ্লিকেশন ফর্ম পাওয়া যায়, সঙ্গে একটা ফর্মেট আছে লাউড স্পিকার ইউজের, এই ফর্মের সঙ্গে একটা অ্যাপ্লিকেশন দিয়ে জমা দেবেন এবং এইটা কনফার্ম করবেন, এনশিওর করবেন। বরাবরই আপনার পত্র পত্রিকা খুললে দেখবেন যে লাউড স্পিকার নিয়ে খুব চর্চা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে এবং পত্র পত্রিকাগুলিতে বরাবরই একটা আলোচনা চলছে লাউড স্পিকার নিয়ে। এবং গতকালকে আমরা এই loud speaker noise pollution control বোর্ডের চেয়ারম্যান একটা ভিডিও কনফারেন্স করেছেন সমস্ত S P, D M, S D M, S D P O এবং অন্যান্য ডিপার্টমেন্টের সঙ্গে এই নয়েজ পলিউশন এটা নিয়ে।